ভোকেশনালের ছাত্রছাত্রীদের জন্য আজকে আমি নিয়ে এসেছি বাংলার সাজেশান। 15ই সেপ্টেম্বর তোমাদের বাংলার পরীক্ষা। আমি আজ বাংলার সাজেশান দিচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অনেক প্রশ্ন কমন পাবে। তোমরা জানো তোমাদের থার্ড সেমিস্টারে তিনটে গদ্য এবং তিনটে পদ্য আছে। তিনটে পদ্য হলো রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা, কাজী নজরুল ইসলামের আমি গাহি তারি গান আর জীবনানন্দ দাশের সেই দিন এই মাঠ। আর তিনটে গদ্য হলো রবীন্দ্রনাথ ঠাকুরের কঙ্কাল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সুবর্ণগোলক আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অভিনন্দন সভা। 10 10 করে 20 নম্বর, মানে 10 নম্বর গদ্য থেকে এবং 10 নম্বর পদ্য থেকে মোট 20 নাম্বার তোমাদের টেক্সট বই থেকে পড়বে, বাকি 20 নাম্বার পড়বে ব্যাকরণ থেকে। প্রথমে জেনে নিই টেক্সট বইয়ের কিছু সাজেশান। পদ্য দিয়ে শুরু করি। প্রার্থনা। প্রার্থনা কবিতাটির কাব্যগ্রন্থের নাম নৈবেদ্য। 72 সংখ্যক কবিতার এটি নৈবেদ্য কাব্যগ্রন্থের। এই কবিতা থেকে তোমরা ক্রম অনুযায়ী সাজাও, শূন্যস্থান পূরণ এগুলি পাবে। তোমরা মডেল কোশ্চেনে দেখেছো ক্রম অনুযায়ী সাজাও, শূন্যস্থান পূরণ, স্তম্ভ মিল পড়বে। তাই এই কবিতাটি ছোট্ট কবিতা, ভালো করে রিডিং পড়ে যাবে। এই কবিতা থেকে ক্রম অনুযায়ী সাজাও পড়ার সম্ভাবনা খুব বেশি। এবারে বলি আমি গাহি তারি গান। আমি গাহি তারি গান এটি উৎস হল সন্ধ্যা কাব্যগ্রন্থ। 1929 খ্রিস্টাব্দে সন্ধ্যা কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছিল। এই কবিতা থেকে তোমরা শব্দার্থগুলো ভালো করে দেখবে। এখান থেকে অনেক কঠিন কঠিন শব্দ আছে, সেই শব্দগুলোর শব্দার্থ পড়বে। এছাড়াও কিছু প্রশ্ন আমি তোমাদের বলে দিচ্ছি, এগুলো একটু দেখে রাখবে, আসার খুব সম্ভাবনা। যেমন পিরামিড দেখা যায় কোথায়, অপদেবতা বলতে কি বোঝায়, বকধার্মিক বলতে কি বোঝায়, চপলা মেঘ কন্যারে কি করিয়াছিল, আজকে যাহাদের টুটি চেপে, কে টুটি চেপে ধরেছিল? আচ্ছা বলো তো কে টুটি চেপে ধরেছিল? কমেন্টে লিখে জানাও। আর কবিতাগুলো থেকে শূন্যস্থান পূরণ, ক্রম অনুযায়ী সাজাও পড়ার সম্ভাবনা খুব বেশি। এবারে আসি সেই দিন এই মাঠ। এটিও খুব ছোট্ট কবিতা, ভালো করে রিডিং পড়বে। এই কবিতার রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্তর্গত। এটি রূপসী বাংলা কাব্যগ্রন্থের এক সংখ্যক কবিতা। 1957 সালে এটি প্রকাশিত হয়েছিল। কবিতাটা প্রকৃতিপ্রেমিক ও স্বদেশ প্রেমের কবিতা। আচ্ছা, আমি এভাবে সাজেশান দিচ্ছি, তোমরা বুঝতে অসুবিধা হচ্ছে না তো? আসলে আমি এমসিকিউ এর উত্তরটা সরাসরি বলছি। যেমন ধরো পড়তে পারে, সেই দিন এই মাঠ কি ধরনের কবিতা, বিভিন্ন অপশান থাকবে, তার মধ্যে একটা অপশান থাকবে এটি প্রকৃতি ও স্বদেশ প্রেমের কবিতা। আমি পুরো উত্তরটাই এখানে বলে দিলাম তোমাকে। কবিতা তোমরা ভালো করে পড়বে। এবারে আসি সুবর্ণগোলক বঙ্কিমচন্দ্রের লেখা সরস গল্প থেকে নেওয়া হয়েছে। সরস গল্পের প্রথম খণ্ড। এখান থেকে তোমরা যেগুলো ভালো করে দেখে রাখবে সেটি হলো, পৃথিবীতে তিনবার পুজো হয় কার? কার? গৌরীর। আচ্ছা, কালীকান্তের বয়স কত? 35। তার স্ত্রীর নাম কামসুন্দরী। কামসুন্দরীর বয়স 18 বছর। তিনি থাকেন কোথায়? পিতৃগৃহে। আচ্ছা, কালীকান্তের চাকর বা ভৃত্যের নাম কি? রামা। রামার সঙ্গে কি ছিল? পোটমান্টো। তিনি পোটমান্টো মাথায় করে নিয়ে যাচ্ছিলেন। আচ্ছা, কালীকান্তের শ্বশুরের নাম কি? নীলরতন। নীলরতন বাবুদের বাড়ির প্রাচীন খানসামার নাম কি? উদ্ধব। কালীকান্তকে কে চিনত? দারোয়ান। আচ্ছা, জামাইবাবুর বিবেচনা ভালো, এটা কে বলেছেন? এটা বলেছেন বিন্দি চাকরানি। দেখে রাখবে, রামাকে প্রহার করছিল কে কে? নীলরতন, দারোয়ান আর উদ্ধব। রামাকে চিনত কে? তরঙ্গ চাকরানি। তরঙ্গ চাকরানি কে? তরঙ্গ চাকরানি হলো গোবর্ধনের স্ত্রী। আচ্ছা, কৈলাস শিখরের দেবদারুতলায় শার্দুল চর্মাসনে বসে পাশা খেলছিল কে? হর পার্বতী। আর পাশা খেলার বাজি কি ছিল? একটি সুবর্ণ গোলক। সুবর্ণ গোলকের গুণ কি ছিল? চিত্ত বিনিময়। আমি যে প্রশ্নগুলো বললাম সূত্র আকারে, এইগুলো দেখে রাখবে, এখান থেকে আসতে পারে। আচ্ছা, এবারে আমরা কঙ্কাল। কঙ্কাল এর উৎস হচ্ছে গল্পগুচ্ছ, প্রথম খণ্ড। পণ্ডিত মশাইয়ের কাছে গল্পকথক মেঘনাদ বধ শিখতেন, আর ক্যাম্বেল স্কুলের ছাত্রের কাছ থেকে শিখতেন অস্থিবিদ্যা। এটা ভালো করে পড়ে রাখবে। আচ্ছা, গির্জার ঘড়িতে ঢং ঢং করে কটা বাজলো? তোমাদের বইয়ে লেখা আছে সব কটা ঘন্টা বেজে গেল, অর্থাৎ 12টা বেজে গেল, 12টার কথা বলা হয়েছে।
আচ্ছা, এক ডাক্তার কঙ্কালকে বলেছিল, কি বলেছিল? কনক চাপা। বিবাহের পর কঙ্কালের স্বামী মারা যায় কতদিন পর? উত্তর হবে 2 মাস পর। আচ্ছা, যখন কঙ্কালের স্বামী মারা যায় 2 মাস পর, তখন তার বয়স কত ছিল? 16 বছর। কঙ্কালের দাদার নাম কি? শশীশেখর। তিনি মেডিকেল কলেজের ছাত্র ছিলেন। আচ্ছা, কঙ্কালের খোঁপায় কোন ফুলের মালা ছিল? বেল ফুলের। দুটিকেই পৃথিবীময় দেখিলাম, এই দুটো কি কি? ভালোবাসা ও মরণ। তাহলে এইগুলো দেখে রাখবে। আর সব থেকে প্রথম কথা হলো, তোমরা গল্পগুলোকে খুব ভালো করে রিডিং পড়বে, বারবার পড়বে, তাহলেই অনেক কমন পাবে। এবারে আসি অভিনন্দন সভাতে। অভিনন্দন সভা ছায়াছবি গল্প গ্রন্থের অন্তর্গত। গৌরপ্রিয়নের পুরো নাম গৌরচন্দ্র হালদার। তিনি জাতিতে জেলে। আচ্ছা, গৌরপ্রিয়ন প্রথম ডাকে ভর্তি হন কবে? সালগুলো মনে রাখবে, 1912 সালের 7ই জুলাই। গৌরপ্রিয়ন প্রথম ডাকে ভর্তি হয়েছিলেন তখন লেখক কিসে পড়তো? ক্লাস 8-এ, অষ্টম শ্রেণীতে। আচ্ছা, আর পড়বে বহরমপুর থেকে গল্পকথকের বাবা কোথায় থাকতেন? বহরমপুরে। সেখান থেকে কত টাকা পাঠাতেন? 9 টাকা। 3 বছর গৌরপ্রিয়ন কোথায় চাকরি করেছেন? সেটা হচ্ছে কোট চাঁদপুর। আচ্ছা, পাঁড়েজিকে ব্রাহ্মণ, হিন্দুস্তানি ব্রাহ্মণ পেয়াদা। 5-6 ক্রোশ হাঁটতে হতো গৌরপ্রিয়নকে। সেই 5-6 ক্রোশ হাঁটার দূরের বিটগুলোর নাম তোমরা মনে রাখবে, দুর্গাপুর, সর্বপুর, দোকাঠি, এগুলো। এই দূরে বিট করার জন্য তার পায়ে কি হতো? পাকুই হতো। এই পাকুই শব্দটা তোমরা মনে রাখবে। গৌরপ্রিয়ন চাকরি করেছিল কত বছর? 35 বছর 3 মাস। আচ্ছা, এবারে এইখানে মনে রাখবে তোমরা ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্টের নাম কি? বরেন্দা। সংঘের সেক্রেটারির নাম কি? বিনয়। দারোগার নাম কি? চক্রবর্তী। দারোগার নাম কি? রসিক চক্রবর্তী। আর বরেন্দা কত টাকা চাঁদা দিয়েছিল রসিক চক্রবর্তীর অভিনন্দন সভায়? 25 টাকা। উদ্বোধনী সঙ্গীতটা কি ছিল? শরতে আজ কোন অতিথি এলো প্রাণের দ্বারে। প্রথম বক্তব্য কে দেয় অভিনন্দন সভাতে? Homeopathy doctor. Homeopathy ডাক্তারের নাম কি? গদাধর বাবু। আচ্ছা, মনে রাখবে স্কুলের শিক্ষককে? মহাদেব বাবু। চামড়ার খটিওয়ালার নাম কি? রজবলি বিশ্বাস।
বস্ত্র ব্যবসায়ীর নাম কি? রাম বিষ্ণু পাল। আচ্ছা, সমাপ্তি সঙ্গীত কি হয়েছিল ওটাও জেনে রাখবে, তোমার বিদায় বেলায় মালাখানি আমার গলে। যা গৌরপ্রিয়নকে কি কি খাওয়ানো হয়েছিল শেষে? ফজলি আম, দই, সন্দেশ, নিমকি, রাজভোগ, যতগুলো সে খেতে পারে। এইভাবে গল্পগুলো তোমরা সব ভালো করে রিডিং পড়ো, আর আমি যেগুলো বললাম এগুলো একটুখানি দেখে রাখবে, এখান থেকে আসবে। তোমাদের যদি ব্যাকরণের সাজেশানের প্রয়োজন হয় তাহলে এখনও একদিন আছে, আমাকে বলো, আমি লাস্ট মিনিটে একটা ব্যাকরণের সাজেশান করে দেবো। তোমরা খুব ভালো করে পড়ো, আশা রাখি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। অনেক অনেক শুভকামনা রইল।